আচ্ছা, ভিডিও দেখে কে কে বলতে পারবেন এটা কি রান্না করতেছি? আর এই রান্নাটা এত মজা লাগে চিংড়ি মাছ দিয়ে, তো আপনাদের সাথে শেয়ার করতেছি যে এটা কি রান্না করব। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আব্বু আজকে বাজার থেকে এতগুলো শাপলা নিয়ে আসছে। এখন তো শাপলার সিজন, প্রতিদিনই বাজারে দেখি শাপলা উঠে, বাট শাপলা আনার সময় শাপলার ফুলগুলোই আনে নাই, মানে ওগুলো কেটে রেখে আসছে। ওটা দেখতে কত সুন্দর লাগে না বলেন? তো এরপর শাপলাগুলোকে আম্মু হচ্ছে এরকম আগে ছুলে নিচ্ছিল, অনেক লম্বা লম্বা শাপলার এই ডাঁটাগুলা। তো এগুলাকে ছুলে আম্মু হচ্ছে মাঝখান দিয়ে ভেঙে ভেঙে নিয়ে ছোট ছোট করে কেটে নিবে আর কি। এই যে এরকম সাইজ করে কেটে নিবে। আমরা শাপলাটা খুব যে একটা বেশি খাই সেটা না, ধরেন সিজনে এক দুইবার খাওয়া হয় আর কি, একবারই খাওয়া হয়, বেশি এতটা খাওয়া হয় না। তো এটা হচ্ছে এরকম ছোট ছোট করে কেটে নিছে। আর আমার এই মানে সার্কেলটা দেখতে অনেক ভালো লাগতেছিল। তো এটাকে এখন হচ্ছে একটু সেদ্ধ করে নিবে, সেদ্ধ বলতে জাস্ট একটু ভাপায় নিবে, এটার কষটা যাতে চলে যায়। তো এখানে হচ্ছে একটু হলুদ আর একটু লবণ দিয়ে হচ্ছে আম্মু সেদ্ধতে বসায় দিবে। আর এরপর এটাকে সুন্দর মতো চিংড়ি মাছ দিয়ে ভাজি করবে। আমরা শাপলাটা শুটকি দিয়েও এরকম হচ্ছে ভাজা ভাজা করে, আবার এই চিংড়ি মাছ দিয়েও করে আর কি। খুব বেশি না খাওয়া হলেও 2-3 বছর একবার তো খাওয়াই হয়। তো এই যে এরকম একদম অল্প একটু পানি দিয়ে হচ্ছে শাপলাটাকে সেদ্ধ করে নেবে, খুব বেশি পানি দিয়ে সেদ্ধ করার দরকার নাই। তো শাপলাটা এরকম সেদ্ধ করার পর এটাকে একটা ঝাঁঝরিতে উঠায় নিবে। আর এই পাশে হচ্ছে যে চিংড়ি মাছ দিয়ে ভাজা হবে, চিংড়ি মাছগুলোকে একটু মাখায় নিবে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে চিংড়ি মাছটাকে একটু মাখায় নিব, সাথে একটু রসুন বাটাও দিবে। তো এই চিংড়ি মাছগুলোকে সুন্দর করে মাখানোর পর এই চিংড়িগুলোকে তেলের মধ্যে ভেজে নিবে। আমরা তেলের মধ্যে ভেজে তারপরে রান্না করি, মানে চিংড়ি মাছটাকে আগে সুন্দর মতো কষায় নিই, তারপরে হচ্ছে শাপলা যে সেদ্ধ করে রাখছি সেটা দিয়ে দিব আর কি। তো এখানে যে সবগুলো চিংড়ি মাছ দিয়ে দিছি, এগুলোকে একটু জাস্ট আগে ভেজে নিব। যে কোনো রান্নার সময় আমরা মাছ ভেজে তো সবসময়ই নেই, কিন্তু এই চিংড়ি মাছটা একটু ভাজি ভালো আর কি। চিংড়ি মাছটা ভাজলে সুন্দর একটা ফ্লেভার হয়। অনেকে বলে চিংড়ি মাছ ভাজলে শক্ত হয়ে যায়, বাট আমাদের কাছে মানে শক্ত লাগে না। আমার কাছে মনে হয় যে চিংড়ি মাছটা ভাজলে আরও বেশি ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার ছাড়ে আর কি চিংড়ি মাছ থেকে। তো এই যে চিংড়ি মাছটাকে সুন্দর মতো একটু ভাজা ভাজা করে নিছি। এখন ওই যে চিংড়ি মাছটা মাখায় রাখছিলাম যে বলে, ওই বোলের মধ্যে একটু পেঁয়াজ কাঁচামরিচ মাখায় নিছিলাম মশলা দিয়ে, ওটাকে সামান্য একটু ভেজে নিছি। ভেজে এর মধ্যে এখন একটু কষানোর জন্য পানি দিয়ে দিব। খুব বেশি পানিও দেওয়া লাগবে না, চিংড়ি মাছ রান্না হতে বা কষাতে খুব বেশি পরিমাণ কিছুই দেওয়া লাগে না, মানে পানি দেওয়া লাগে না আর কি। তো এই যে দেখেন কি সুন্দর কষানো হয়ে গেছে, একদম সুন্দর তেল উঠে গেছে। তো এটাকে একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে মানে একটু ঝোলটা শুকায় নিয়ে এর মধ্যে হচ্ছে এই যে সেদ্ধ করে রাখা শাপলাগুলো দিয়ে দিলাম। শাপলাটা এরকম সেদ্ধ করে নিলে কালারটা সুন্দর থাকে, মানে কালো হয়ে যায় না, এই জন্য একটু সেদ্ধ করে নেওয়া। আর এত আঁশ বের করছি, তারপরও দেখা গেছে যে একটু একটু আঁশ রয়ে গেছে। এটা এরকমই শাপলা যে একদম আঁশ মানে বের করা মনে হয় না পসিবল, বা পসিবল হলেও আমাদেরটা হয় নাই আর কি। তো এই যেটাকে ঢেকে ঢেকে রান্না করছি, ঢেকে দেওয়ার পরে কিছুটা পানি ছাড়ছে, পানি ছাড়ার পর এরকম মানে নেড়ে চেড়ে আমরা ভাজি করে নিচ্ছিলাম। সেদ্ধ যেহেতু করাই আছে, রান্না করতে বেশিক্ষণ লাগে নাই। তো আমরা এরকম যখন অবস্থা হয়েছে তখন এটাকে নামায় ফেলবো। কারা কারা শাপলা এরকম ভেজে খান তারা অবশ্যই জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।